গাইস, আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আমার মতো আপনারাও কিভাবে সিনেমাটিক ব্লার দেবেন, তাও আবার খুব সহজে। ভিডিও শুরু করার আগে একটি লাইক, একটি কমেন্ট আর দশজনকে শেয়ার করে দেন, যাতে সবাই শিখতে পারে। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
প্রথমে ভিডিওটা ক্যাপকাটে সেভ করে নেবেন, তারপর সামনে স্ক্রল করে আসবেন। আসার পর দেখবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেট এই জায়গায় ক্লিক করে ভিডিওটা ডুপ্লিকেট করে নেবেন। তারপর ওভারলিতে দেবেন, ওভারলিতে দিয়ে ভিডিওটা সমান করে নেবেন। ওভারলি করা হয়ে গেলে সামনের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর দেখতে পারবেন রিমুভ, রিমুভে ক্লিক করার পর রিমুভ হয়ে গেলে আপনি ভিডিও ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে ক্লিক করার পর দেখতে পারবেন নিউ ফ্রি স্ক্রল করে হ্যালো ব্লার, হ্যালো ব্লারটা সিলেক্ট করে নেবেন। ব্লারটা সামনে পিছে টেনে সমান করে দেবেন। সমান করা হয়ে গেলে কোনায় দেখতে পারবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করে উপরেরটা জিরো করে দেবেন। জিরো করার পর নিচেরটা নাইন রাখবেন। নাইন রাখার পর আবারও চলে যাবেন ভিডিও ইফেক্টে। ভিডিও ইফেক্টে যাওয়ার পর উপরে সার্চ দেবেন ডাইনামিক, ডাইনামিক ব্লারটা সার্চ করে নেবেন। ডাইনামিক ব্লারটা সিলেক্ট করা হয়ে গেলে সেটাকে টেনে সমান করে দেবেন। সমান করা হয়ে গেলে আবার অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক অ্যাডজাস্টে ক্লিক করে গ্লোটা জিরো করে দেবেন, পরেরটা একচল্লিশে রাখবেন। একচল্লিশে রাখার পর উপরে আবার ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেমভাবে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করা হয়ে গেল ওভারলিতে, ওভারলিতে দেওয়ার পর নিচে টেনে নেবেন। নিচে টেনে নেওয়ার পর সমান করে দেবেন। সমান করা হয়ে গেলে ভিডিওটা স্ক্রল করে সামনে যাবেন। যাওয়ার পর দেখতে পারবেন মাস্ক, মাস্কে ক্লিক করবেন। মাস্কে ক্লিক করার পর প্রথমটা সিলেক্ট করে নেবেন, উল্টিয়ে অপর দিকে ঘুরিয়ে দেবেন, কারণ পার্দারে যে বোলরগুলা সব মাথায় চলে গেছে, ঠিক আছে, পার্দারে তাই আর বোলর দেখাবে না। আশা করি সবাই শিখতে পারছো। আর যারা কমেন্ট করে ভাইয়া ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিভাবে করে, তারা সম্পূর্ণ বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে কি শিখতে চাও কমেন্ট করো তাড়াতাড়ি।